নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো চিকেন কষা। সবথেকে সহজ পদ্ধতিতে কিভাবে চিকেন আমি বানাই সেটাই শেয়ার করছি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি 600 গ্রাম চিকেন নিয়েছি, তার সাথে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম মতন পেঁয়াজ আর 25 গ্রাম মতন রসুন আর 25 গ্রাম মতন আদা, আর সাথে আমি নিয়ে নিয়েছি প্রয়োজন অনুযায়ী কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন তেমন লঙ্কা দেবেন। তো প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেশন করার আগে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে পেস্ট করে নিচ্ছি। এরপরে আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেশন করব, তারপরে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। চলুন তাহলে ম্যারিনেশন শুরু করি। চিকেনগুলো আমি বেশ বড় বড় পিস করেই কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর 1.5 চামচ মতন দিয়ে দিলাম রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দিয়েছি আমি এখানে হলুদ গুঁড়ো। সাথে আমি 3 চামচ মতন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এরপরে একটা লেবুর 4 ভাগের 1 ভাগ কেটে নিয়ে আমি ভালো করে লেবুর রসটা এর মধ্যে দিয়ে ম্যারিনেশনটা করব। একটা কথা এখানে বলে রাখি, যারা চিকেনের স্ট্রং গন্ধটা পছন্দ করেন না তারা কিন্তু এই ম্যারিনেশনের সময় চিকেনটার মধ্যে যদি লেবুর রস অথবা ভিনিগার দিয়ে ম্যারিনেশন করেন তাহলে কিন্তু গন্ধটা চলে যায়। তো আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখানে এইবারে 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে আর একবার চিকেনটাকে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে পরিমাণ মতন আমি তেল দিয়ে দিয়েছি। এইখানে ফোড়নে নিয়ে নিয়েছি আমি তেজপাতা আর গোটা গরম মশলা, যেখানে আছে মরিচ, লবঙ্গ, দারচিনি, এলাচ। তো ফোড়নটা ভালোভাবে স্মেল ছাড়া অবধি আমি এটাকে ফ্রাই করব। কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই বলবেন, আর চিকেন কে কে পছন্দ করেন সেটাও আমাকে জানাতে ভুলবেন না। এখানে আমি স্বাদ আর রঙের জন্য 1 চামচ ছোটো চামচের চিনির ব্যবহার করলাম। এতে করে কিন্তু খুব ভালো রং আসে আর স্বাদটাও খুব ভালো হয় খেতে। তো এখানে আমি এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি।
পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো তারপরে আমি এখানে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। সাথে আমি হাফ কাপেরও কম একটু জল অ্যাড করে নিয়েছি মশলাটাকে কষাবোর জন্য। তার মধ্যে আমি গুঁড়ো লঙ্কা হিসাবে আমি এখানে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতন হলুদ আর হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কারণ আমি চিকেনটাতেই সব পরিমাণ মতন ম্যারিনেশনের সময় আমি মশলাগুলো ব্যবহার করেছি, সেই জন্য এইখানে আমি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়োটা আর হলুদের ব্যবহারটা করেছি। দেখুন খুব ভালোভাবে আমি একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। পেঁয়াজটাও অনেকটা নরম হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই সময়ে এবারে আমি চিকেনটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এইবারে আমি জল না দিয়ে চিকেনটাকে ভালোভাবে কষাবো, কারণ এটা চিকেন কষা যেহেতু হবে সেই জন্য আমি যদি জল অ্যাড করি চিকেন থেকেও জল ছাড়বে, সেই জন্য চিকেনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেলে ভালো করে কিন্তু কষানো হবে না। আর এখানে কষানোটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সেই জন্য আমি প্রথমে কিছুক্ষণ জল ছাড়া ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এ দেখুন কিছুক্ষণ বাদেই আমি দেখাচ্ছি এখানে যে কিছুটা জল চিকেন থেকে ছেড়ে দিয়েছে। তো আমি এইভাবেই ধীরে ধীরে একটু নেড়ে দেব যাতে তলায় আটকে না ধরে। এবারে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। এ দেখুন চিকেন থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। সকলের কাছে আবার অনুরোধ করছি, প্লিজ আমার পাশে থাকবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো দেখুন এইভাবেই আমি দু তিনবার করে ঢাকা দিয়ে দিয়ে মাঝে মাঝে নেড়ে দিয়ে চিকেনটাকে আমি ভালো করে করব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি।
দেখুন, আমি 20-25 মিনিট একদম লো হিটে এটাকে ভালোভাবে কষালাম। প্রায় 50% সেদ্ধ হয়ে এসেছে চিকেনটা। তারপরে আমি এখানে এক কাপের থেকে কম, হাফ কাপের একটু বেশি আমি এখানে জল ব্যবহার করলাম। এই জলটা শুকিয়ে গেলে আমি আবার 10 থেকে 15 মিনিট ভালোভাবে কষাবো, তবেই কিন্তু খেতে ভালো হবে। যত ভালো করে কষানো হবে তত কিন্তু খেতে ভালো হবে। এর মাঝখানে একবার নুনটাও চেক করে নিতে হবে ঠিক আছে কি না। দেখুন, খুব ভালো করে এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। এইবারে খুব ভালোভাবে ফুটছে, মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিতে হবে, না হলে নিচে ধরে যাবে। তো এইভাবেই আমি ভালোভাবে কষাবো, আপনারা দেখতে থাকুন। জলটা মোটামুটি অনেকটাই শুকিয়ে এসেছে, আবার কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। আপনারা এটা চাইলে শুকনো লঙ্কাতেও করতে পারেন, কিন্তু আমি এটা কাঁচা লঙ্কায় করেছি। এটা আমার ব্যক্তিগত মতামত যে কাঁচা লঙ্কায় করলে বেশি ভালো স্বাদ হয়। যারা শুকনো লঙ্কা পছন্দ করেন তারা অবশ্যই শুকনো লঙ্কায় করতে পারেন, তবে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে একবার করে দেখবেন, তারপরে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো দেখুন, আমি বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। চিকেনের লেগ পিস থেকে শুরু করে পিসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম পুরো মাখা মাখা হয়ে গেছে। এই সময় আমি হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। এটা আমার প্রায় রেডি হয়ে গেছে। সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। দেখুন ফাইনাল লুক কতটা ভালো লাগছে না দেখতে। অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না। দেখা হবে আর একদিন নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ধন্যবাদ।